হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। বন্ধুরা, আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি পাঁচমিশালি সবজি ঘন্ট। তোমরা সবাই রান্নার ভিডিওটিতে ছোট্ট করে একটি লাইক দিয়ে পুরো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
এখানে সবজি নিয়েছি পুঁইশাক, ঝিঙে, পটল, মিষ্টি কুমড়ো আর আলু। এবার সব কিছু কেটে নেব। প্রথমেই পুঁইশাকের পোকামাকড় খুব ভালো করে দেখে নিয়ে কেটে নেব। বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবার পটলের খোসা ছাড়িয়ে কেটে নেব। এভাবে করে ঝিঙে, আলু, মিষ্টি কুমড়ো সব কিছুর খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নেব। সব সবজিগুলো কেটে নিয়ে জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব সামান্য সর্ষের তেল। তেল হালকা গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব 5টার মতো চেরা কাঁচা লঙ্কা আর একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। নেড়ে নিয়ে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ হালকা করে ভেজে নেব। কাঁচা লঙ্কা আর পেঁয়াজ হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে হাফ চা চামচে একটু কম পাঁচফোড়ন দিয়ে দিলাম। এবার নেড়ে নেব। এবার এখানে দিয়ে দেব একটি ছোট সাইজের টমেটো কুচি। নেড়ে নিয়ে টমেটো হালকা করে ভেজে নেব। টমেটো হালকা করে ভেজে নিয়েছি। এবার এখানে সবজিগুলো দিয়ে দেব। প্রথমে অল্প একটু সবজি দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নেড়ে নেব। নেড়ে নিয়ে তারপর সব সবজিগুলো দিয়ে দেব। এবার সবজিগুলো খুব সাবধানে ভালো করে নেড়ে নেব। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে মিডিয়াম টু হাই আছে থালা চাপা দিয়ে 5 মিনিট জাল করে নেব। 5 মিনিট পর ফিরে আসলাম। এবার থালা তুলে নেব। দেখো বন্ধুরা, সবজিগুলো কতটা কমে এসেছে। সবজিগুলো 50%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচের একটু কম লাল লঙ্কা গুঁড়ো। তোমরা কেমন ঝাল খাও সেই অনুযায়ী দিয়ে দেবে। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নেব। এবার এখানে 1 গ্লাস মতো গরম জল দিয়ে দিলাম। তোমরা নর্মাল জলও দিতে পারো। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে 10 মিনিটের মতো জাল করে সেদ্ধ করে নেব।
10 মিনিট পর ফিরে আসলাম, সব সবজি খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার নেড়ে নিয়ে আরও 2 মিনিটের মতো জাল করে জল একটু কমিয়ে নেব। বন্ধুরা, পাঁচমিশালি সবজির ঘন্ট একদম রেডি। এবার জাল অফ করে নামিয়ে নেব। বন্ধুরা, এই পাঁচমিশালি সবজির ঘন্ট রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। বন্ধুরা, আমার তো পাঁচমিশালি সবজির ঘন্ট দারুণ লাগে খেতে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। বন্ধুরা, তোমরা একবার এইভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করো। এই পাঁচমিশালি সবজির ঘন্ট খেতে কিন্তু দারুণ লাগে।
বন্ধুরা, আমার রান্নার ভিডিওগুলি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই রান্নার ভিডিওগুলিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী রান্নার ভিডিও নোটিফিকেশান পেতে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে। বাই বন্ধুরা।